আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বন্ধুরা, আমি এক গ্রামের রাস্তা ধরে হাঁটছি, পড়ন্ত বিকেল, রাস্তার দুপাশটা ধানের ক্ষেত আর ধানের ক্ষেত, সবুজে সবুজে ছেয়ে গেছে পুরো গ্রামের মাঠটা। এই পড়ন্ত বিকেলে সূর্য অস্ত যাই যাই ভাব এর ভিতরে এই যে সুন্দর একটা প্রকৃতি, কত না সুন্দর লাগে এই প্রকৃতি। আসলে গ্রামে না আসলে বোঝা যায় না গ্রামের সৌন্দর্য। তো আমি ইতিপূর্বে আরও ভিডিও বানিয়েছি এই গ্রামে যখন আসি। আজকেও সৌভাগ্য হয়েছে গ্রামে আসলাম, ভিডিওটা বানালাম। আমার পিছনটায় খেয়াল করছেন, আমার বাইকটা আমি রেখে এসেছি অনেক দূরে। তো মানে গ্রামের সৌন্দর্য, ধান ক্ষেতের এই প্রকৃতিকে দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, ভাবলাম ভিডিও একটা বানিয়ে ফেলি। ভিডিও বানাচ্ছি, কথা বলছি আপনাদের মাঝে। সবাই কমেন্ট করে জানাবেন, এই যে গ্রামের প্রকৃতি, গ্রামের মানুষের কষ্ট করেই যে ধান ক্ষেতগুলা রোপণ করেছে অনেক স্বপ্ন নিয়ে, এই স্বপ্নটার মাঝে কিন্তু অনেক কৃষকের কষ্ট, ঘাম, অনেক কিছু জড়িত আছে এই ক্ষেতগুলো করার ভিতরে। সেই ক্ষেতগুলি খুব সুন্দর প্রকৃতির সাজে সেজেছে, কতই না ভালো লাগে বন্ধুরা। কি বলেন, ভালো লাগছে না? কমেন্ট করে জানাবেন। সুন্দর সুন্দর গ্রামের প্রকৃতিকে নিয়ে যেন আপনাদের মাঝে হাজির হতে পারি, সেই দোয়াই করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।